হ্যালো গাইস, আজ চলে এসলাম মেহেরপুর মুজিবনগর রোডে। এখানে 1-2 দিন থাকবো। আসলে এটা দর্শনা রোড, দর্শনা রোডের এটা ক্যাথলিক চার্চ, খ্রিস্টানদের ক্যাথলিক চার্চ। এগুলো সবই ঘুরে ঘুরে দেখাবো যদি আপনারা পাশে থাকেন, আপনারা ফলো করেন। ফলো করবেন না দেখতে পাবেন না। ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দিয়েন। এটা main road, Darshana road. Darshana রোডের এখানে শুনেছি একটা গোল্ড নেবাস আছে, যেখানে অনেক স্পন্সর আছে। এই গোল্ড নেবাসে আসবো, এসে দেখা করব। এখন আমরা যাচ্ছি এক ভাইয়ের বাসার উদ্দেশ্যে, সেখানে গিয়ে থাকবো। থাকার পরে আমরা এগুলো ঘুরে ঘুরে দেখব। এখানে দেখলাম এক ভাইয়া আর্টিস্ট লেখালেখি করতেছে, সেটাও পরে এসে দেখব। এটা মাঠের সাইড রোড, এখান দিয়ে আসলে যাব সে ভাইয়ার বাসায়। টাটা, দেখতে থাকুন।